দুদিন ধরে আমি বাজার করতে পারি না, এই যে বাজার করে নিয়ে এসেছি, দেখছেন।
চিন্তা ভাবনা ছিল কি করি, চুরি ডাকাতি ছাড়া তার আর উপায় ছিল না।
আমরা প্রধানমন্ত্রীর খুব ধন্যবাদ জানাই, ওনার উসুল্লায় দুইটা পয়সা কইরা খাইতে পারুন, মানুষের ঋণও দিতে পারুন।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি রাজধানীর কদমতলীর Shampur এর বড়ইতলা এলাকায়। দুদিন ধরে কিন্তু ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা তারা আন্দোলন করছিলেন। মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে ব্যাটারি চালিত অটোরিকশাগুলো চলাচল শুরু করেছে। আমরা আজকে ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের সাথে কথা বলবো, আপনারা আমাদের সাথেই থাকুন। তো যখন অটোরিকশা বন্ধ হয়েছিল আপনার অবস্থাটা কি হয়েছিল?
আমার অবস্থা, আমার ঘরে ভাত নাই, মাপ দেয় না কিস্তিওয়ালারও। আল্লাহর কাছে লাখো শুক্রিয়া জানাই, আর তার জন্য আল্লাহ অনেক দিন বাঁচায় রাখে। এই প্রধানমন্ত্রীর আমরা দোয়া করি।
আমরা বলছি মানে এই যে রিক্সা বন্ধ করে দেন, কারণ অনেকে কিস্তি উঠে রিক্সা নামায়, যদি বন্ধ করে তখন তো কিস্তি মিস্তি দিতে পারে না, অনেক কষ্ট হয়ে যায়। রিক্সা বন্ধ করার জন্য তখন উচিত কি কিস্তিও বন্ধ করে দেওয়া।
কি করবো ওখানে, এই তো পেটের দায় নামছি। হ্যাঁ, মানে মধ্যে প্রধানমন্ত্রীদের ধন্যবাদ দেবো। মেন রাস্তায় আমরা উঠবো না, কিন্তু আমাকে একটা আওতা হোক, আমরা আওতার ভিতর চালাই। বন্ধ হয়ে গেছিল, সেটা আবার সে পারমিশন দিয়েছে, অনেক ধন্যবাদ জানাই তারে।
খবরে জানলাম যে চলবো, মহাসড়ক উঠবো না। হ্যাঁ, খুশি, ভালো হয়েছে।
মহল্লার ভিতরে গাড়ি চালাইতেছে, আমরা মহল্লার ভিতরে থাকবো। ধন্যবাদ মমতা প্রধানমন্ত্রীকে ধন্যবাদ।
দুদিন ধরে আমি বাজার করতে পারি না, এই যে বাজার করে নিয়ে এসেছি, দেখছেন। দুদিন তো ভোটে টেকাই ছিল না, আমার কষ্ট ছিল।
আমাদের অনেক খারাপ সময় গেছে, মানে খাওয়া দাওয়ার এমনি অনেক সমস্যা। এখন প্রধানমন্ত্রী আমাদেরকে বলছে খুব ভালো লাগে বা খুব ভালো, অনেক ধন্যবাদ প্রধানমন্ত্রীকে।
আমাকে তো অবস্থা খারাপ হয়ে গেছিল না, আমরা তো ভাত পানি চাল পানি কিনতে পারি নাই, খুব কষ্টে দিন কাটাইলাম। হ্যাঁ, ইনশাল্লাহ আমি তো খুশি। কাম করতে হলে সবাই খুশি হয় না, রুজি করতে হলে পোলা মাইরা খাওয়ান যায়, নিচে চলা যায়।
কি আমি গাড়িটা কিস্তি দিয়ে কিনা হচ্ছিল, আমার কিস্তি কালকে গেছে, কিভাবে মানে কিস্তিটা খেলাপি গেছে, কিস্তিটা দিতে পারিনি। তা তখন তো চিন্তা ভাবনা ছিল কি করি, চুরি ডাকাতি ছাড়া তার আর উপায় ছিল না। করবো আমি কিন্তু একটা স্টুডেন্ট, পড়াশোনা করছি, ইন্টারমিডিয়েট পাস করে ওই রিক্সা ধরছে, কোনো চাকরি পাইনি।
যে আমাদের চলতে কিছুটা কষ্ট হয়েছে, দুই দিন আমাদের অনেক কষ্ট হয়েছে। এখন হয়তো নিচে চলার জন্য আপাতত অনুমতি দিচ্ছে, বা কিছুদিন পরে 1 তারিখ থেকে যদি সিটি কর্পোরেশন থেকে একটা কার্ডের ব্যবস্থা করে দেয়, এটা আমরা আশা করতেছি। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন যাতে সিটি কর্পোরেশন থেকে আমাদের একটা কার্ড দেওয়ার ব্যবস্থা করে। আর এখন চলার জন্য যে দিচ্ছে আমাদের, এটা মাননীয় কাছ থেকে লাখ লাখ শুক্রিয়া, যে মাননীয় প্রধানমন্ত্রীকে অনেক ধন্যবাদ।
অনেক কষ্ট হয়েছে, গাড়িটা কিনলাম 70-80 হাজার টাকা খরচা করলো, দুই দিনে মনে করেন আমার 800 টাকা কিস্তি বাজা গেছে। আজকের দিন আমার 1200 টাকা কিস্তি। খাবার তো মনে করেন সব দিকে কষ্ট, ঘরের ভিতরে 6 জন মানুষ খাওয়াই না, কামাই করেন না, আমি একজন, এটা কিভাবে দিব বুঝান? আমরা প্রধানমন্ত্রীর খুব ধন্যবাদ জানাই, ওনার উসুল্লায় দুইটা পয়সা কইরা খাইতে পারুন, মানুষের ঋণও দিতে পারুন। অনেক খুশি, অনেক খুশি।
না, জননেত্রী শেখ হাসিনা তিনি গরিব দুঃখী মানুষের কথা চিন্তা করে তিনি আবারও সুযোগ দিয়েছেন অটোরিকশা চালানোর জন্য, তার জন্য আমরা জনগণ তাকে ধন্যবাদ জানাই।